নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবারও একটি ক্লার্ক পোস্টে নিয়োগের দুর্দান্ত কাজের খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো বন্ধুরা, অর্থাৎ চাকরি খুঁজছো, তো তোমাদের জন্য বিশাল সুযোগ। তোমাদের ক্লার্ক নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারবে। এবং তোমরা যদি এখানে কাজটি পেয়ে যাও বন্ধুরা, তোমাদের একটা স্যালারি ভালো থাকবে, বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত প্রত্যেক মাসে স্যালারি পাবে। তো একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের ক্লার্ক পোস্টে নিয়োগ করানো হচ্ছে, হেড ক্লার্ক, ইউডি ক্লার্ক এবং এখানে অফিসার, বিভিন্ন রকম পোস্টে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যদি চাও বন্ধুরা এখানে আবেদন করতে পারো। তো ডিটেলসে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করবো কীভাবে আবেদন করবে, কারা কারা আবেদনযোগ্য, কোথায় তোমাদের নিয়োগের আপডেটটি উঠে এসছে, এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী থাকছে, সেগুলো অবশ্যই ডিটেলসে ভিডিওটির মাধ্যমে তোমাদের তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ করবে না, তোমরা যারা বন্ধুরা কাজ খুঁজছো সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর ভিডিওটি পারলে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের সরাসরি বিজ্ঞপ্তিটি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের এখানে প্রথমে বলে দিই তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগটি করানো হচ্ছে। তো বন্ধুরা এখানে তোমাদের যে যে পোস্টগুলোতে নিয়োগটি করানো হচ্ছে সেটা এখানে দেখতে পাচ্ছ সাফ সাফ উল্লেখ রয়েছে। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ হেড ক্লার্ক রয়েছে, ইউডি ক্লার্ক রয়েছে, ঠিক আছে, এক্সটেনশন অফিসার, এরকম পোস্টগুলোতে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ, স্যালারিটা তোমাদের বলা রয়েছে। তোমরা এখানে সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা পর্যন্ত স্যালারি পাবে। এছাড়া তোমাদের গ্রেড পে দেখতে পাচ্ছ তিন হাজার ছশো টাকা থেকে দেখতে পাচ্ছ তোমাদের এইভাবে স্যালারি দেওয়া হবে, রোপা নাইন অনুযায়ী তোমাদের স্যালারি পাবে। তো বুঝতে পারলে বন্ধুরা একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছ কনসালট্যান্ট রিকমেন্ডেশন তোমরা বারো হাজার টাকা করে পাবে পার মান্থ। তো বন্ধুরা বুঝতে পারলে ভালো একটা স্যালারি রয়েছে, তো যদি তোমরা চাও আবেদন করতে পারো। তো এখানে তোমাদের আপার এজ লিমিট দেখতে পাচ্ছ চৌষট্টি বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমার বয়সটা ধরা হবে এখানে। তো এখানে কীভাবে আবেদন করবে, তো আবেদন করতে গেলে বন্ধুরা তোমাদের অফলাইন মোডে আবেদন করতে হবে, ঠিক আছে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, তো আবেদন ফরম্যাটটি তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে বন্ধুরা এর আবেদন ফরম্যাট, তো এই আবেদন ফরম্যাটটি তোমাদের ভালোভাবে পূরণ করতে হবে। যে যেগুলো চাওয়া হয়েছে সমস্ত ডিটেলসগুলো দিয়ে দেবে এই তোমাদের ফাঁকা ঘরগুলোতে, এবং এখানে তোমার একটি ছবি লাগিয়ে নেবে, সমস্ত ডিটেলস তোমরা দিয়ে দেবে। তারপর তোমরা ভালোভাবে তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলো সিলেক্টেড করে নেবে এবং তোমাদের নির্দিষ্ট ঠিকানায় যে জায়গা থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে সেই ঠিকানায় তোমাকে গিয়ে জমা করে দিতে হবে মুখবন্ধ খাই ভরে, তাহলে তোমার আবেদনটি গৃহীত হবে। তো কোথা থেকে নিয়োগের আপডেট এসছে উঠে এসছে, কোথায় জমা করবে অবশ্যই বলে দেবো। তো তার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা আবেদন করবে তোমরা এই আবেদন ফরম্যাটটি কোথা থেকে সংগ্রহ করবে, কোথায় পাবে। তো বন্ধুরা তোমরা এই আবেদন ফরম্যাটটি পেতে চাইলে তো তোমরা যারা আমার এখনও টেলিগ্রাম যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা এর আবেদন ফরম্যাট সহ এর বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। সেখান থেকে তোমরা ডিটেলস জেনে নেবে, সমস্ত তথ্য জেনে বুঝে আবেদন করবে। তো নেক্সট বলে দিই তোমাদের এখানে বন্ধুরা নিয়োগ প্রসেস। তো বন্ধুরা এখানে তোমাদের নিয়োগটি কীভাবে করানো হবে, তো এখানে নিয়োগ তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না, সরাসরি তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীকে বাছাই করানো হবে। তো বুঝতে পারলে একটা বিশাল সুযোগ, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের ক্লার্ক নিয়োগ করানো হচ্ছে কোনো রকম পরীক্ষা ছাড়াই। তো আবেদনের লাস্ট ডেট কবে, কবে থেকে তোমাদের আবেদন করতে পারবে? তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন শুরু হচ্ছে তোমাদের তিরিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের তিরিশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। তোমরা যদি চাও আবেদন করতে পারো, তিরিশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে এবং লাস্ট ডেট দশ এক দু হাজার পঁচিশ। তো তোমাদের এখানে দশই জানুয়ারি লাস্ট ডেট, তো এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। এই নিয়োগের আপডেটটি কোথা থেকে উঠে এসেছে দেখতে পাচ্ছ, তোমাদের বলে দিয়েছে office of the district welfare Officer backward class welfare tribal development Purba Medinipur. তো তোমাদের বন্ধুরা এটি পূর্ব মেদিনীপুর জেলার তরফ থেকে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে। তো তোমরা যারা আমার পূর্ব মেদিনীপুর জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো, তো তোমার জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, তোমাদের এখানে সরাসরি বিডিও অফিসে নিয়োগটি করানো হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার, ঠিক আছে। তো তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারবে পূর্ব মেদিনীপুর জেলার তোমরা যারা বাসিন্দা রয়েছো। আর বাকি যারা আমার এই ভিডিওটি দেখছো, তো তোমরা অবশ্যই কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো তো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে। তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরির খবর উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা বুঝতে পারলে, তোমরা যারা পূর্ব মেদিনীপুর থেকে আসো বিডিও অফিসে তোমাদের এখানে নিয়োগটি করানো হচ্ছে এই হেড ক্লার্ক এবং এখানে তোমাদের ইউডি ক্লার্ক বিভিন্ন রকম পোস্টে। তো তোমরা বিজ্ঞপ্তি একবার ফলো করে দেখে নেবে, দেখে আবেদন করবে। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের ভ্যাকেন্সি সংখ্যা। তো এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ চব্বিশটি, টোয়েন্টি ফোর, ঠিক আছে, চব্বিশ জনকে টোটাল এখানে নিয়োগটি করানো হবে। তো কারা আবেদনযোগ্য? তো বন্ধুরা এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সাফ সাফ বলে দিয়েছে এখানে। Category of employment return inspector B C W T W. তো তোমাকে অবশ্যই রিটার্ন এমপ্লয়ার হতে হবে, ঠিক আছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। তোমাকে রিটার্ন ক্যান্ডিডেট হতে হবে, কোনো ফ্রেশার ক্যান্ডিডেট নয়। ফ্রেশার ক্যান্ডিডেট শুধুমাত্র আবেদন করতে পারবে না, এখানে শুধুমাত্র রিটার্ন ক্যান্ডিডেটরাই আবেদনযোগ্য। তো বন্ধুরা তোমরা যারা রিটার্ন ক্যান্ডিডেট রয়েছে, কোনো গভর্নমেন্ট এমপ্লয়ার রয়েছে, তারা এখানে তোমরা শুধুমাত্র আবেদন করতে পারবে। সরাসরি ভালো একটা পোস্ট বন্ধুরা, তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো, তোমরা যারা রিটার্ন ক্যান্ডিডেট রয়েছো। তো আশা করি বুঝতে পারছো কারা আবেদনযোগ্য, কীভাবে আবেদন করবে, কোথায় তোমাদের নিয়োগের আপডেটটি উঠে এসছে, সমস্ত ডিটেলস তোমাদের ক্লিয়ার করে দিলাম। তো এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তো তোমরা অবশ্যই বিজ্ঞপ্তি একবার ফলো করে দেখে নিতে পারো। আমি বিজ্ঞপ্তি তোমাদের অলরেডি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নাও, ডিটেলসে দেখে বুঝে তারপর আবেদন করে নেবে।